বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen বানালাম চালতের চাটনি, চালতের আচারও বলা যায়। চালতের আচার বানানোর জন্য এখানে আমি নিয়েছি চিনি, জিরে, মৌরি, তিন চারটে শুকনো লঙ্কার চালতে। তারপর আমি উনুনটা ধরিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম উনুনের ওপর কড়াইটা। তারপর আমি কড়াইয়ের ভেতরে যে জলটা ছিল সেটা সুন্দরভাবে মুছে দিলাম। কড়াইটা কিছুক্ষণ ধরে গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে এবার শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখন খালি কড়াইতে শুকনো লঙ্কাগুলো খানিকক্ষণ ভাজবো। শুকনো লঙ্কাগুলো ভালো করে নাড়াচাড়া করতে হবে, নয়তো এক পাশ হবে আর এক পাশ হবে না। এখন আমার শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলো সব তুলে নিলাম। শুকনো লঙ্কাগুলো তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইটা পরিষ্কার করে আবার উনুনের পর বসিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম মৌরি। মৌরিগুলোও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। মৌরিগুলো কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মৌরিগুলো দেখো ফুটতে শুরু করেছে। আমার কিন্তু এখন মৌরি ভাজা হয়ে এখন কড়াই ধরে মৌরি ভাজাগুলো নামিয়ে নিলাম। তারপর কড়াইটা পরিষ্কার করে আবারও উনুন পর বসিয়ে দিলাম। আবার কড়াইটা গরম হলে দিয়ে দিলাম জিরেগুলো ভাজার জন্য। আবারও জিরেগুলো কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা মশলাগুলো আচারে দিলে কিন্তু আচারের টেস্টই অন্যরকম হয়। এর সঙ্গে ধনেও দিতে হয়, কিন্তু বাড়িতে ধনে ছিল না তাই আর দিইনি। এখন কিন্তু আমার জিরে ভাজা হয়ে গেছে। আমি জিরে ভাজাটা কড়াই ধরে নামিয়ে নিলাম। এবার আবারও কড়াইটা পরিষ্কার করে উনুন পরে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতন তেল। এবার তেলটা গরম হয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন। তেলের পরে পাঁচফোড়ন দেওয়ার পর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ছিঁড়ে। এবার একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। তারপর তেলের পরে দিয়ে দিলাম থেতো করে রাখা চালতে। এবার চালতেটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই চালতেটা কিন্তু আমাদের বাড়িরই গাছে, আমাদের বাড়িতে তিনটে চালতে গাছ আছে। এবার চালতের ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তারপর সব কিছু দেওয়া হয়ে গেলে আবারও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করলাম। আসলে জানো এই সময়টা চালতেতে ভীষণ পোকা হয়, চালতেগুলো পেকে গাছের থেকে নিচে পড়ে যায়, সেগুলো তো একটু ভালোই হয় না। গাছে উঠে যদি পারা হয় সেই চালতেগুলো খুব ভালো হয়। এবার চালতের ভিতরে দিয়ে দিলাম কিছুটা লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করবো। কিন্তু চালতে কড়াইতে অনেকটা ছিল, এখন দেখো কমতে শুরু করেছে। এবার দিয়ে দিলাম চালতের ভেতরে গরম জল। আসলে এখানে তোমার ছোট্ট করে, এটা তোমার mini kitchen, আমার আগের থেকে চালতেটা সিদ্ধ করে নিতে হতো, আমি তো সিদ্ধ করে নিইনি তাই জলটা দিয়ে দিলাম, নয়তো আমার চালতেটা সিদ্ধ হবে না। আমি নিয়ে নিলাম শিলনোড়া, ভেজে রাখা মশলাটা গুঁড়ো করবো তাই ভেজে রাখা মশলাটা শিলের পরে দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা মশলাটা আস্তে আস্তে গুঁড়ো করে নেব। সেটা গুঁড়ো করে নেওয়ার পর যদি কেউ চেলে নেয় আরও খুব ভালো হয়। একবার আমার মশলা গুঁড়ো করা হয়ে গেছে, আমি সেটা রেখে দিলাম। বন্ধুরা এবার চালতের জল অনেকটা কমে গেছে, এবার দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। এখানে আমার চিনিটা সব লাগলো না, তাই আমি অল্প একটু রেখে দিলাম। আবার এটা দেওয়া হয়ে যাবে খুন্তিতে আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি যে জলটা দিয়েছিলাম সেই জলটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে, শুধু চিনির রসটাই থাকবে। বন্ধুরা তোমরা এই চালতের চাটনিটা কিন্তু দু তিন দিন ধরে খেতে পারবে, বেশি দিন রাখা যাবে না, কারণ এটা জল দেওয়া হয়েছিল তো তার জন্য। তোমরা যদি ভাবো চালতের আচার বানিয়ে বাড়িতে রেখে অনেকদিন ধরে খাবে, তাহলে কিন্তু চালতেটা কেটে থেতো করে দু ঘন্টা রোদ দিতে হবে। আর চালতেটা রোদে দেওয়ার আগে চালতের গায়ে হলুদ লবণটা মাখিয়ে নেবে। এইদিকে দেখো আমার চালতের জল কিন্তু কমতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো। ভেজে রাখা মশলা আমার দেওয়া হয়ে গেছে, আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবো। এখন কিন্তু আমার চালতের আচার পুরো কমপ্লিট। তোমরা দেখে বুঝতে পারছো কিনা আমি জানি না। আমি চালতের আচারটা কড়াই ধরে নামিয়ে নিলাম। এবার আমি বাটির ভেতর সুন্দরভাবে ঢেলে নিলাম। বন্ধুরা চালতের আচারটা দেখে কার কার খেতে ইচ্ছা করছে আমার কমেন্ট করে অবশ্যই জানাবে। বন্ধুরা ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।